নমস্কার, A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো ধনিয়া পাতা বা ধনে পাতার দারুণ এক নতুন রেসিপি। দেখতে যেমন সুন্দর, এটা দিয়ে এক থেকে দু প্লেট ভাত নিমেষেই উঠে যাবে। তার জন্য এক আটি ধনিয়া পাতা পরিষ্কার করে বেছে ধুয়ে ডাঁটা সমেত পাতা সমেত কেটে ধুয়ে একটা কড়াইতে দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে দেখো জলটা মানে যা জল বেরিয়েছে সেটা টেনে গিয়েছে, আর ধনিয়া পাতাটাও বেশ সিদ্ধ হয়ে মানে অল্প হয়ে এসছে। এবার এই জলটা টানিয়ে নেব। টানিয়ে নিয়ে একটা পাত্রে তুলে নিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলে কটা শুকনো লঙ্কা দিলাম। লঙ্কাটা ভাজা ভাজা হলে এই লঙ্কা আর তেলটা একটু বেশি করে তুলে রাখবো। তারপরে একটা গোটা রসুন কুচি আর দুটো পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে অল্প একটু লবণ দিলাম। দিয়ে রসুন আর পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নেব। এই সময় তেল ছিটকাচ্ছে বলে সামান্য হলুদ দিলাম, আর কিন্তু হলুদ দেব না, তাহলে ধনিয়া পাতার কালারটা চলে যাবে। এবার দিলাম চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা। এটা দিয়ে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা এটা দিয়ে আবার বেশ পেঁয়াজ আর রসুন লালচে করে ভেজে নেব। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হলো ধনে পাতার এই রেসিপিটা। এইবার পেঁয়াজ রসুন লালচে হলে সেই ভাপিয়ে নেওয়া ধনিয়া পাতাটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। অন্যদিকে যে লঙ্কাটা তুলে রেখেছিলাম সেটা আমি হাত দিয়ে মানে গুঁড়ো করে নিলাম। এবার ধনিয়া পাতার লবণ ঝালটা চেখে নিলাম। যেহেতু সিদ্ধর সময় বা ভাপানোর সময় অল্প লবণ দিয়েছিলাম, পেঁয়াজে লবণ দিয়েছিলাম, আর লবণ লাগবে না। এবার সেই লঙ্কাগুলো মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদে ধনিয়া পাতার ভাজা। আমরা এটা ভাজা বলে থাকি। দেখো, এর থেকে আমি একটু তেল তুলে নিয়েছিলাম আলু ভর্তা মাখাবো বলে, তেলটা সেই জন্য বেশি করে দিয়েছিলাম। এইবার রেডি হয়ে গেল ধনিয়া পাতা ভাজা। এইটা তোমরা বানিয়ে দেখো, এই দিয়েই এক দু প্লেট ভাত উঠে যাবে। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।